আসসালামু আলাইকুম। রিয়াদ থেকে 500 কিলোমিটার দূর, জায়গাটির নাম হচ্ছে হাফার আল বাতান। এখানে আমাদের অনেক প্রবাসী বাংলাদেশিরা থাকেন। তো যাই হোক, আমি গতকাল রাত্রে এই হাফার আল বাতানে আসছি। এখন 6টা 41 মিনিট। আবার রিয়াদের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার ভিডিওগুলা হাফার আল বাতান থেকে কারা কারা দেখতেছেন এটা অবশ্যই জানাবেন। আর অনেক সময় দেখা গেছে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা এই সমস্ত জায়গায় থাকেন, দেখা গেছে রিয়াদে আসা যাওয়া করার জন্য গাড়ির প্রয়োজন হয়, অথবা রিয়াদ এয়ারপোর্টে আপনার ফ্লাইট, আপনি দেখা গেছে এখান থেকে বাসে যাইলে আপনার মাল সামানা নিতে কষ্ট হয়। অতএব আপনি রিল্যাক্সভাবে হয়তো রিয়াদ এয়ারপোর্ট থেকে আপনি দেশে যাবেন, আপনার গাড়ির প্রয়োজন, আপনি এখান থেকে যাইলে যেই টাকাটা আপনার খরচ হইতো, হয়তো ওই টাকার মধ্যে আমি আব্দুল আজিম চেষ্টা করব আপনাদেরকে সেই সার্ভিসটা দেওয়ার জন্য। আসলে আমার মূলত উদ্দেশ্য হচ্ছে, আমি গাড়ি কেনার পর থেকেই আমাদের যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আছেন বিভিন্ন জায়গাতে, আমি বিভিন্ন শহরে এখন ঘোরাফেরা করি, সবার সাথে পরিচিত হওয়া এবং সবাইকে কাছে পাওয়া এবং সবার সাথে একাত্রিত হয়ে আসলে আমি নতুন করে একটা চিন্তা ভাবনা করেছি, নতুন করে একটা চিন্তা ভাবনা নিয়ে আমি কাজ করতেছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে রিয়াদ শহরে না, এখন সৌদি আরবটা এমন পর্যায়ে চলে গেছে যেখানে আপনি একটা রুমের সিট ভাড়া নেবেন, সেখানেও দালালি দিতে হচ্ছে, একটা চাকরির প্রয়োজন সেখানেও দালালি দিতে হচ্ছে, একটা ভিসা নেবেন সেখানেও দালালি দিতে হচ্ছে। A to Z আমি বলি, সৌদি আরবে এখন টোটালি দালাল ছাড়া আর কোনো কিছু নাই। তো এই দালালকে আমরা সৌদি আরব থেকে সর্বতরে মুছে ফেলতে চাই এবং আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়ে, আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়ে এই দালালদেরকে আমরা সৌদি আরব থেকে তাড়াবো। কারণ আপনারা জানেন, যখন করোনা ভাইরাসের আগে সৌদি আরবে দালাল ছিল না, কি ছিল? হ্যাঁ, আমার কাছে একটা চাকরির সন্ধান ছিল। আমি আমার আত্মীয় স্বজনরে বলছি, আমার বন্ধু বান্ধবেরও বলছি, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে বলছিলাম, ভাই একজন লোকের প্রয়োজন আছে, যদি আপনাদের মধ্যে কারোর মধ্যে খালি থাকে তাহলে একজন লোক দিয়েন, তার একটা কাজের ব্যবস্থা করে দিতে পারি আমি। এটাই কিন্তু আমাদের কথাবার্তা ছিল। তখন তিনি কি করত, তাকে কাজ দেওয়ার পরে তিনি আমাদেরকে হয়তো একটা পার্টি দিত। কি করতো? একটা পার্টি দিত যে, ভাই, আপনি তো আমার একটা কাজ দিছেন, এই যে প্রথম মাসের স্যালারি পাইছি, আজকে আপনারা এই চারজন অথবা পাঁচজন কষ্ট করার কারণে আমি একটা ভালো চাকরি পাইছি, আপনারা সবাই একটু কষ্ট করে আমার দাওয়াতটা গ্রহণ করেন, আমি আপনাদেরকে হোটেলে কি ব্রোস্টেড খাওয়াবো, নাকি বাসায় খাসির মাংস নিয়ে আসবো সেটা খাবেন, নাকি হোটেলে দুপুরের খাবার খাবেন। এটা ছিল কি মানবতা। এটা ছিল তখন আমরা যাদেরকে চাকরি দিতাম, যাদেরকে কি চাকরি দিতাম, তাদের অবস্থান। আর এখন বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা হচ্ছে এইরকম যে যে কোনো মানুষ সর্বপ্রথম ফেসবুকে বিজ্ঞাপন দেয়, তারপরে নাম্বার দেয়, তারপরে ভিডিও শুরু করে, তারপরে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। হাতিয়ে নেওয়ার পরে সে সিম কার্ড বন্ধ করে দেয়, যোগাযোগ বন্ধ করে দেয়। এখন দালাল এমন একটা পর্যায়ে চলে গেছে যে প্রত্যেকটা ঘরে বাহিরে যিনি কালকে আসছেন তিনিও দালালি করতেছেন, যিনি পুরাতন তিনিও দালালি করতেছেন, কেউ বুঝে করতেছে, কেউ না বুঝে করতেছে। তো এজন্য আমি গাড়ি কিনেছি আলহামদুলিল্লাহ একটা ব্র্যান্ড নিউ কেয়া কোম্পানির ফিগাস এবং 2025-এর মডেল। আমি চিন্তা করতেছি, যেহেতু আমার কাছে আগে গাড়ি ছিল না, আমি চাইলে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ ছিল না, আমি চাইলে কোনো কিছু করতে পারতাম না। কি জন্য? কারণ আমার ট্যাক্সি ভাড়া দিয়ে, গাড়ি দিয়ে মানুষের কাছে যাওয়া আসা খরচ আমার সম্ভব হইতো না। এখন আমি চিন্তা করছি যে আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা আওয়াজ তুলব যে আমাদের যে দালালগুলো আছে, যে দালালগুলো আমাদের জীবনটাকে নিঃস্ব করে দিতেছে, যে দালালগুলার কারণে আজকে আমরা ক্ষতিগ্রস্ত হইতেছি, যে দালালের কারণে আজকে আমরা এই বর্তমানে চাকরি পাওয়ার ক্ষেত্রে, চাকরি দেওয়ার ক্ষেত্রে, চাকরি নেওয়ার ক্ষেত্রে, ভিসার ক্ষেত্রে, A to Z সব ক্ষেত্রে আমরা জর্জরিত। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমরা সবাই মিলে একাত্রিত হয়ে এই দালাল মুক্ত সৌদি আরব করব। আপনিও যদি রাজি থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার নাম্বার দিবেন, অথবা আমি যেই নাম্বার দেব এই নাম্বারে যদি আপনারা একবার জড়িত হন, আপনারা যদি সবাই মিলে একসাথে হন, তাহলে আমরা অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা দালাল মুক্ত করতে পারবো এই সৌদি আরবকে। আমরা যদি দালাল মুক্ত না করতে পারি এই সৌদি আরবকে, তাহলে কিন্তু আমরা এখন কি পরিমাণ খারাপ আছি, আমাদের এখন কি বিপদ, তার চাইতে সামনের দিনগুলো আরো বেশি বিপদ আসতেছে। কি জন্য বেশি বিপদ আসতেছে? কারণ দালাল এমনভাবে বিজনেস করা শুরু করে দিছে, দালাল এমনভাবে বিজনেস করতেছে, তারা বাংলাদেশ থেকে 3 মাসের ভিসা দিয়ে নিয়ে আসতেছে, অথচ দেশে কি বলে জানেন? দেশে বলে সৌদি আরবের সুনামধন্য একটা কোম্পানিতে আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি, এই কাজ দিব, ওই কাজ দিব, এইটা সেটা অনেক কথা বলে একটা মানুষকে 3 মাসের ভিসা দিয়ে আনি, এইখানে মনে করেন অত্যাচার করে। এরপরে যদি কোনো কথা বলে, ওই মাদারচোদ, তোর শিক্ষাগত যোগ্যতা কি আছে, তোর চাকরি পাওয়ার মতো যোগ্যতা কি আছে, তোর সে কোনো কাজ জানোস না, কোনো বাল জানোস না, আমি যেই কোম্পানির কথা কই আনছি তোরে ওই কোম্পানির যে ইন্টারভিউ দিতে হবে, তুই ইন্টারভিউ ইংলিশ পড়তে জানোস নি, অনেক ধরনের কথাবার্তা বলি মানুষটারে কিন্তু কি বিভ্রান্তি করে এবং মানুষটারে অত্যাচার করে। এক পর্যায়ে দেখা গেছে এই অত্যাচার সহ্য না করতে পারি সে কিন্তু তার কাছ থেকে পালিয়ে যায়। তো এজন্য দালালের বিরুদ্ধে আমরা কথা বলতে হবে এবং দালালের বিরুদ্ধে আমরা কথা বলেই কিন্তু আমাদের এই সৌদি আরবটাকে আমরা দালাল মুক্ত করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। HAER ALBATIN থেকে আব্দুল আজিম আজকের মতো বিদায় নিচ্ছি। এখন চলে যাচ্ছি ইনশাআল্লাহ রিয়াদের উদ্দেশ্যে। আপনারা দোয়া করবেন আমার জন্য। সামনের এই বাসটা হচ্ছে সৌদি আরবের, আপনারা জানেন কিনা, স্কুল বাস। এটা হচ্ছে স্কুল বাস, নীল কালারের এটা। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।